আশা করি ভালো আছেন। আজকে চলে আসলাম আপনাদেরকে তাইওয়ানের Part 2 নিয়ে। প্রথম পর্বে আপনারা দেখেছেন অনেক কিছু আলোচনা করেছি, তো সেগুলো আর আজকে করব না। আজকে নতুন তথ্যগুলো দেবো আপনাদের। যারা প্রথম পার্ট মিস করেছেন তারা দেখে নিতে পারেন, ফার্স্ট কমেন্টে পিন করা থাকবে আর ডিসক্রিপশন বক্সেও লিঙ্ক দেওয়া থাকবে। যাই হোক, পার্ট 2-র আলোচনায় আজকে আপনারা জানতে পারবেন তাইওয়ানের ভিসা, ওয়ার্ক ভিসা কে কে পেতে পারেন বা কে কে করতে পারবেন এবং প্রসেসিং কীভাবে করবেন, এবং যারা জানেন না কীভাবে করতে হবে তাদেরকে আমি সহায়তা করব এবং কিভাবে আমাকে কি করবেন, আমার সাথে কিভাবে যোগাযোগ করবেন বিস্তারিত সবই আজকে ভিডিওতে দেওয়া থাকবে। আসেন ইন্ট্রো দেখে নেওয়া যাক, ইন্ট্রোর পরে চলে আসবো মূল ভিডিওতে। হ্যাঁ, ইন্ট্রোর পরে চলে আসলাম মূল ভিডিওতে। তো তাইওয়ানে ওয়ার্ক ভিসা যারা সিঙ্গাপুর, মালয়েশিয়া বা দুবাই, যারা স্কিল ওয়ার্কার, যারা কাজ করেন আপনার বিভিন্ন দেশে কনস্ট্রাকশন সেক্টরে, তাদের জন্য এটা সুবর্ণ সুযোগ। আমি আপনাদেরকে কিছু জব ক্যাটাগরি স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন আপনারা, আমি দেখাচ্ছি। এগুলো আপনার তাইওয়ানের জব ক্যাটাগরি এবং কি এখান থেকে আপনারা নিজেরা অ্যাপ্লাই করতে পারবেন, বা আপনারা যদি না বোঝেন আমাকে নক করবেন। আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে ইউটিউব চ্যানেলের প্রোফাইলে, ওখান থেকে আমাকে ফেসবুকে পেজে ইনবক্স করেন, আমি আপনাদেরকে বলে দেবো। আর আপনারা নিজেরা করতে পারলে সেটা আমি বলে দিচ্ছি। তো আপনারা জব সার্চ বিভিন্ন ওয়েবসাইট আছে যেগুলো আপনার গুগলে আপনি সার্চ করতে পারবেন, অনেক ফেক থাকে, সেগুলো আপনার বুঝতে হবে, ফেকগুলো অ্যাভয়েড করতে হবে। তো শুধু আপনি যে ওইখানে অ্যাপ্লাই করলেন, অ্যাপ্লাই করলে আপনার হয়ে যাবে, সব কিছু করতে পারবেন তা না, কারণ তাইওয়ানের সাথে বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক ওই নেই, কারণ তাইওয়ানকে স্বীকৃতি দেয়নি বাংলাদেশ সরকার চীনের কারণে, সেই কারণে তাইওয়ানের রাষ্ট্র বাংলাদেশে নেই। তো সেক্ষেত্রে আপনাদের কি করণীয়, যারা বাংলাদেশ থেকে যেতে যাচ্ছেন তাদের করণীয় হচ্ছে তারা ওইখান থেকে আপনার ট্যুরিস্ট ভিসাও পাবেন না, একটা স্পন্সর লাগবে কোম্পানির। তো যে কোনো একটা কোম্পানির কাছ থেকে আপনি স্পন্সর লেটারটা বা জব অফার লেটারটা কালেক্ট করতে হবে, তারপরে আপনার সেটা সাবমিট করতে হবে ট্যুরিস্ট বিষয়ে আপনার আন্ডার ওয়ার্ক পারপোজ আর কি। তো ওইখানে যাওয়ার পরে কোম্পানি আপনাকে কনভার্ট করে দিবে, আপনার ভিসাটা কনভার্ট করে ওয়ার্ক পারমিটে করতে হবে। বাংলাদেশ থেকে আপনার যে ট্যুরিস্ট ভিসা আন্ডার কন্ট্রাক্ট, ওইটার উপরে আপনি কিন্তু ম্যান পাওয়ার করতে পারবেন। ম্যান পাওয়ার করে আপনি ম্যান পাওয়ার বিএমইটি কার্ড নিয়ে তারপর যেতে পারবেন। তাছাড়া কিন্তু এয়ারপোর্টে আপনাদের ঝামেলা করবে, আটকিয়ে দিবে, আপনারা কিন্তু পার হতে পারবেন না, এটা খেয়াল রাখতে হবে। কারণ হলো যখন আপনার জব পারপোজ থাকবে তখন আপনার এয়ারপোর্ট থেকে আপনাদের যখন কোশ্চেন করা হবে তখন আপনি ডকুমেন্টসগুলো দেখাবেন, তখন বিএমইটি কার্ড চাবে। তো সেজন্য এটা করতে হবে। যাই হোক, তারপরের বিষয়টা হচ্ছে যারা মিডল ইস্ট বা সিঙ্গাপুর বা মালয়েশিয়া আছেন তারা ওয়ার্ক ভিসা করার দরকার নেই বা করতেও পারবেন না। আর ওইখানে গিয়ে যাওয়ার পরে কনভার্ট করতে হবে বাংলাদেশি নাগরিক থাকার কারণে। ইন্ডিয়ান হলে ডাইরেক্ট ওয়ার্ক ভিসা করতে পারতেন বা ট্যুরিস্ট ভিসা ডাইরেক্ট যেতে পারতেন। তো আপনাদের জন্য করণীয়, আপনারা অবশ্যই মানে ফ্যাসিলিটি বেশি থাকবে, অগ্রাধিকার বেশি থাকবে। আপনারা যখন অ্যাপ্লাই করবেন বিভিন্ন কোম্পানি আপনার স্কিল দক্ষতার কারণে বা আপনি রানিং জব করতেছেন সেখান থেকে আপনি যখন ইন্টারভিউগুলো করবেন আপনাদের 90% সম্ভাবনা বেশি থাকবে। তো সেক্ষেত্রে আপনারা তাদেরকে আপনাদের ডিটেলস সব কিছু A to Z, work পারমিটের কপি বা আপনি যে বিষয়ে আছেন, যেভাবে আপনার সিঙ্গাপুরে ওয়ার্ক পারমিট বা মালয়েশিয়া বলতেছে একটা বা আরেক দেশে বলতেছে আরেকটা নাম, যাই হোক সেটা ওয়ার্ক ভিসার যে পারমিশন পেপারটা ওগুলো তাদেরকে দিলে এক্সপিরিয়েন্সগুলো দেওয়ার পরে সার্টিফিকেটগুলো দেওয়ার পরে অবশ্যই আপনারা সেখানে প্রাধান্য পাবেন অনেক বেশি। তো আপনাদেরও করতে হবে সেম, ওইখানে আপনার তাইওয়ানের যদি এম্বাসি থাকে সেখানে গিয়ে সাবমিট করতে হবে, আর যদি না থাকে তাহলে আপনি অনলাইনে করবেন। অনলাইনে আপনার ট্যুরিস্ট ভিসার কিন্তু আপনার ওয়ার্ক করার যে জব অফার লেটার আছে সেটা কিন্তু সাবমিট করতে হবে। সেটা যদি না করেন বা কোম্পানি ইনভাইটেশন লেটার এগুলো যদি আপনি টোটাল পেপার সাবমিট না করেন তাহলে কিন্তু কখনো একজন বাংলাদেশিকে ট্যুরিস্ট ভিসা দিবে না তাইওয়ান এম্বাসি বা অনলাইনে যেখানেই করেন তারা কিন্তু দিবে না। সমস্ত ডকুমেন্টস আপনাকে সাবমিট করতে হবে সেটা। তারপর আপনি যাইতে হবে ট্যুরিস্ট ভিসায় ওয়ার্ক পারপাসে, ওইখানে যাওয়ার পরে সেটা কনভার্ট করে দিবে। এখন আসেন, অনেকে বিভিন্ন দেশে থাকেন, যেমন তারা তাইওয়ানে ট্যুরিস্ট ভিসা পেয়ে যান ওখান থেকে বা পেয়ে অনেকে পায়। তো তাদের যেমন ট্যুরিস্ট ব্যাকগ্রাউন্ড ভালো থাকলে বা যে কোনোভাবে যে কোনো এনিহাও আপনি পেয়ে গেলেন, তো আপনার জন্য কী করার, তাইওয়ানে গিয়ে কি থাকতে পারবেন? আপনি কি অবৈধ হয়ে ওখানে কাজ করতে পারবেন? হ্যাঁ, অবশ্যই। তাইওয়ান আপনি ট্যুরিস্ট ভিসায় যাওয়ার পর অবৈধ হয়ে ওখানে থাকতে পারবেন, কাজ করতে পারবেন এবং কি মাসে 1.5 লাখ টাকার উপরে স্যালারি পাবেন। আর যারা স্কিল ওয়ার্কার জব নিয়ে যাবেন তারা কোম্পানির সাথে এগ্রিমেন্ট হবে, তার মিনিমাম 2 লাখ টাকা পাবেন, তার উপরে যা যার যার দক্ষতার উপরে যা হয় সেই অনুপাতে স্যালারি হবে। তাইওয়ান সম্পর্কে আমার তথ্যগুলো যদি কারো মনে হয় যে ভুল বা এটা সেটা, আপনারা একটু গুগল করে দেখবেন, বা যারা যদি কেউ তাইওয়ানে থেকে থাকে আপনি তাদের সাথে যোগাযোগ করে তথ্যগুলো জেনে নিন। আমার চ্যানেলে কিন্তু ভিডিও আছে অলরেডি, তাইওয়ানে যারা জব করে তাদের সাথে ইন্টারভিউ নিয়ে আসে সরাসরি, সেই ভিডিওগুলো দেওয়া আছে, আপনারা অবশ্যই যারা দেখেছেন তারা জানেন, আর যারা দেখেননি আমার চ্যানেল থেকে দেখতে পারেন যে তাইওয়ানে ফ্যাক্টরিতে কাজ করতেছে, তাদের সরাসরি তাদের সাথে কথা বলে ইন্টারভিউ নেওয়া হয়েছে।
তো তাহলে আপনাদের কাছে সেটা প্রমাণিত হয়েছে অবশ্যই যে এই বিষয়, কারণ অনেক বাঙালি আছে জানে না কিছু, দুই লাইন জানে, যায় না মনে করেন যে এক এক রকম কমেন্ট করে উল্টাপাল্টা এরকম। আর যারা আমাকে ইনবক্স করেছেন সবাইকে আমি রিপ্লাই দিয়েছি, তথ্য দিয়ে হেল্প করার চেষ্টা করছি, অথবা যাদের সাথে মাধ্যমে হেল্প পাবেন তাদের মোবাইল নাম্বার আপনাদেরকে দিয়েছি। কিন্তু আমি অনেক অনেক সময় অনেকে আছে আপনারা একটু বেশি অ্যাক্সেস করেন, আমাকে নাম্বার নিলেন, নিয়ে ওনার সাথে কথাবার্তা বলে, উনি কিন্তু দালাল না বা ওনারা দালাল না, ওনাদের সাথে আপনি তথ্য নিতে পারবেন বা নিজে তাদের মাধ্যমে কাজ করতে পারবেন, তারা আপনাদেরকে হেল্প করবে। তো এরকম উল্টাপাল্টা কথা তাদেরকে বলেন, তো তারা মানে আমাকে বলে যে ভাই আপনি নাম্বার দেন, আমাদেরকে এরকমভাবে ডিস্টার্ব করে। ভাই তারা আপনার বেতনভুক্ত কর্মচারী না, তারা আপনাকে উপকার করতেছে, তাদের সাথে আপনি কথা বলবেন, সেটা তথ্য নেবেন, তাদের হেল্প নেবেন, উল্টাপাল্টা কেউ কোনো কথা বলবেন না দালালদের মতো, যে দালাল মনে করে, তারা কিন্তু দালাল না, তাই না? যাই হোক, এখন তাইওয়ানে যারা অবৈধভাবে ওখানে থাকতেছেন কখনোই পেপার করতে পারবেন, ডকুমেন্টস ওয়ার্ক পারমিট কোনোদিনই হবে না। যত বছর থাকবেন ওখানে থাকতে পারবেন, থাকা শেষে আপনাকে একেবারে চলে আসবে। ধরেন আপনি 3 বছর রয়েছেন বা 4 বছর রয়েছেন, ভাবছেন ওয়ার্ক পারমিট করবেন, পেপার করবেন, না, হবে না, আপনাকে সারেন্ডার করে দেশে চলে যেতে হবে। তো দেশে চলে গেলে আপনি আর তাইওয়ান ঢুকতে পারবেন না। তো আপনি যতদিন থাকবেন ওখানে আপনি অবৈধভাবে থাকতে পারবেন, বাট বৈধ কখনোই হতে পারবেন না, এইরূপের মতো সিস্টেম নেই। তো আর আপনার যারা ওয়ার্ক পারমিটে যাবেন তাদের জন্য বা ওয়ার্ক পারপোসে যাবেন, কোম্পানি ইনভাইটেশন লেটার নিয়ে ট্যুরিস্ট ভিসা করে ওখানে যাওয়ার পর যখন কনভার্ট হয়ে যাবে, আপনার 2 বছর রিনিউয়াল হবে, 2 বছর পর পর বা 1 বছর পরে যেভাবে কোম্পানি দেয় আর কি আপনাকে। তো আপনারা দীর্ঘদিন কাজ করতে পারবেন, একটা সময় গিয়ে আপনার ওখানে ধীরে ধীরে নিজেকে এস্টাবলিশ করতে পারবেন নিজের যোগ্যতা অনুযায়ী। আপনারা কিন্তু ওই দেশে মানে সিটিজেনও হয়ে যেতে পারবেন। ওখানে অনেক ধরনের ডিপার্টমেন্ট আছে, মানে ধরেন প্রথম ধাপে আপনি ওয়ার্ক পারমিট, তারপরে আপনি রেসিডেন্ট হোল্ডার হলেন, তারপর আপনি সিটিজেন হলেন, এরকম অনেক সিস্টেম আছে, সেগুলো আপনারা ধীরে ধীরে হতে পারবেন। ওখানে অনেক বাংলাদেশি আছেন যারা ওই ঘুরতে যান, ঘুরতে যাওয়ার পরে ওইখানে আপনারা মানে কি করবেন, কোথায় যাবেন, কি করবেন, বা কার কাছে গিয়ে নক করতে হবে, বা কাজ কীভাবে করব, বা কোথায় থাকবো, যদি সেগুলো তথ্য দরকার হয় আমাকে ইনবক্স করেন, আমি ডাইরেক্ট নাম্বার দিয়ে দিব। আপনারা ওখানে গিয়ে তাদের সাথে যোগাযোগ করে, অনেক বাংলাদেশি আছেন, বাংলাদেশি মার্কেটও আছে ওখানে, বা আপনি ওখানে যাওয়ার পরে এটা খোঁজ করলেই হবে বাংলাদেশি মার্কেট কোথায় তাইপে। তো সেখানে গেলে আপনার প্রতি রবিবারে আপনার রবিবারে বাংলাদেশের একত্রে হয়, সেখানে গিয়ে তাদের কাছ থেকে হেল্প নিতে পারবেন, তার অনেক হেল্পফুল।
কারণ যে কোনো দেশে লোক সংখ্যা একটু কম থাকলে হয় কি, সবাই সবার উপকার করে। যেমন মালয়েশিয়া বা সিঙ্গাপুরে এক বাঙালি আরেক বাঙালিকে যেভাবে বাস দেয়, বা দুবাই, এরকম না, কারণ লোক সংখ্যা কম, সে কারণে একজন আরেকজনকে হেল্প করার চেষ্টা করে। তারপরেও আছে চিটার, তো আপনাকে সেটা দেখতে হবে, বুঝতে হবে, সাবধান থাকতে হবে। তো এখন আপনাদেরকে আমি বলতেছি, যেখানে গিয়ে আপনারা ডাইরেক্ট তাদের সাথে কথা বলে সব ধরনের হেল্প পাবেন। আর যদি সেইটা আপনারা মানে আমার কাছ থেকে তথ্য নিতে চান বা আপনার কারো নাম্বার লাগে, আমাকে ইনবক্স করবেন, আমি আপনাদেরকে নাম্বার দিয়ে দেবো। আপনারা সরাসরি তাদের সাথে যোগাযোগ করে কাজের ব্যবস্থা, থাকার ব্যবস্থা সবই করতে পারবেন। আর যদি বৈধভাবে যান তাদের জন্য তো বললাম ফ্যাসিলিটি সব ধরনের। যাই হোক, তো আশা করি আপনারা আমার ভিডিও দেখে উপকৃত হবেন এবং কি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন যদি আপনাদের উপকার করে থাকি। আরেকটা কথা মনে রাখবেন, আমি আপনাদেরকে বিনামূল্যে তথ্য দিচ্ছি বা আপনাকে ইনবক্সেও আমি হেল্প করতেছি, মানে আমি কিন্তু বাধ্য না, তারপর আপনাদের করি। তো সেটা আপনারা মনে রাখবেন। অনেক সময় অ্যাক্সেস করে ফেলেন মেসেজ, এগুলো করবেন না প্লিজ, দয়া করে। আর আমার পরের ভিডিওটি আসবে আপনার ডেনমার্কের ওয়ার্ক ভিসা নিয়ে, কীভাবে জব পেতে পারেন বা কোথায় অ্যাপ্লিকেশন করতে হবে এবং স্যালারি, ওয়ার্ক ভিসার ক্যাটাগরি, সমস্ত কিছু ডিটেলস জানতে পারবেন। এবং কি খুবই সুন্দর একটা মানে সুযোগ সেখানে আছে, সেটা আপনারা জানতে পারবেন। আশা করি ভিডিওটি দেখবেন। সবাই ভালো থাকেন। ওকে, আল্লাহ হাফেজ।